আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি Madagascar Travel Guide ব্লগে। আজকে সম্পূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি আমার মাদাগাস্কার ভ্রমণ শেষ, আজকে আমার লাস্ট ডে। আমার ভ্রমণের সকল খুঁটিনাটি তথ্য, ইনফরমেটিভ কিছু আইডিয়া সব এ টু জেড আপনার সাথে আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে আমরা কি করব, ভিসা সম্পর্কে বলবো। দেখুন, আমি শর্ট ভিডিওটা বানাবো যাতে আজারে পেঁচাল পেরে ভিডিও লং না হয়, তাই আমরা স্টেপ বাই স্টেপ টপিকে চলে যাই। ভিসা বাংলাদেশিদের জন্য মাদাগাস্কার অনারেবল বাট ইটিএ নেওয়া লাগে। সো একই কথা, আপনি আসার আগে অনলাইনে ভিসা অ্যাপ্রুভালের জন্য আবেদন করবেন। পনেরো দিন পনেরো দিন স্টে করার জন্য পনেরো ইউএসডি ডলার, অথবা তিরিশ দিন স্টে করলে হলে যে আপনার পঁচিশ ডলার লাগে, অথবা আপনি যদি তিন মাস স্টে করতে চান তখন হলো যে আপনার পঁচাত্তর ডলার অ্যাপ্রক্সিমেটলি লাগে। এবং ওদের ওয়েবসাইটে গিয়ে আপনি খুব ইজিভাবে ভিসা প্রসেস করতে পারবেন, খুবই সহজ। আসার আগে ইয়েলো ফিভার ভ্যাকসিনের কার্ড লাগবে ডেফিনেটলি, এবং return ticket, confirm hotel booking, এসব কিছু শো করতে হবে। ভিসা প্রসেসিং খুব ইজি। মাদাগাস্কারের ওয়েবসাইটে আপনারা জাস্ট ভিজিট করবেন। ওয়েবসাইট অথেন্টিকটা কোথায় পাবেন, চ্যাট জিপিটিকে আস্ক করলে হবে অথবা গুগলকে আস্ক করলেই হয়ে যাবে জেমিনি থেকে। এছাড়া কিন্তু গুগলে অনেক ওয়েবসাইট থাকে, অবশ্যই আপনি যে কোনো একটা এআই অ্যাপস দিয়ে আপনি এটাকে ভেরিফাই করে নেবেন। এক। দ্বিতীয়ত হলো যে এয়ারফেয়ার। এয়ারফেয়ার কিন্তু প্রচুর পরিমাণের মাদাগাস্কার এক লাখ তিরিশ হাজার থেকে শুরু করে এক লাখ নব্বই পর্যন্ত। বাট আপনি যদি মাদাগাস্কার ভ্রমণের আগে আরও একটি দুইটি দেশ আপনার হাতে প্ল্যান রাখেন, যেমন সিশেলস আছে, মরিশাস আছে, এর আশেপাশের দেশগুলা আপনি যদি সাথে অ্যাড করেন তাহলে মাল্টি কিছু কান্ট্রি অ্যাড করলে দুই লাখ টাকার ভিতরে সিশেলস এবং হলো যে মরিশাস, মাদাগাস্কার, আপনি কিন্তু তিনটা দেশ দুই লাখের ভিতরে এয়ারফেয়ার পেয়ে যাবেন। সেটা কোথায় পাবেন? আপনি পাবেন হলো যে এটা হলো ইমিরাত এয়ারলাইন্সে। এছাড়া কিন্তু ওইখানে কাতার এয়ারওয়েজ, তারপর মাদাগাস্কার এয়ারওয়েজ সহ বিভিন্ন এয়ারলাইন্স এখানে আপ ডাউন করে দুবাই থেকে, কাতার থেকে, বাংলাদেশ থেকে সরাসরি কোনো ফ্লাইট নেই। অথবা ইন্ডিয়া থেকে আপনার হলো যে এয়ার আরাবিয়া, যেটা হলো যে যাতায়াত করে। ইন্ডিগোর আমি কোনো টিকিট পাইনি এবং ফ্লাইটও দেখিনি। তো বিমান কাটার আগে মিনিমাম আপনি এক মাস আগে পূর্ব প্রস্তুতি নিয়ে বিমানের টিকিট কাটতে বসবেন, এবং যদি মাল্টি সিটি নেন তাহলে অনেক ভালো হবে। আর সিঙ্গেলে যদি যান এক লাখ তিরিশ থেকে এক লাখ নব্বইয়ের ভিতর আপনার হলো যে ইকোনমি ক্লাসের সিট পাবেন। এবং মাদাগাস্কার আসার আসার পূর্বে রিটার্ন টিকিট ওয়ান ওয়ে কিন্তু কখনো কাটবেন না। হোটেল বুকিং এই জিনিসগুলো মাস্ট বি রাখবেন। এয়ারপোর্টে কিন্তু এখানে ইমিগ্রেশন অফিসাররা খুব ঘুষখোর, এখানে আপনাকে ডিস্টার্ব করতে পারে টাকার জন্য। আমাকেও খুঁজছে, আমি দেই নাই, আমি স্ট্রিট ছিলাম। Why I give you money, আমি কেন আপনাকে মানি টাকা দেবো, আমি আস্ক করলাম। পরে এভাবে এভাবে দেখে পরে আমাকে রিলিজ করে দিছে। কোনো আজারে হ্যাসেল নেই, কোনো কিছু নেই, কোনো প্রশ্ন নেই। এখানে কিছু বাঙালি আছে যারা গার্মেন্টস সেক্টরে জব করে মরিশাস মালিকের আন্ডারে, যাদের ভালো একটা স্যালারি আছে। বাট মাদাগাস্কার কিন্তু খুবই গরিব দেশ। শুধু কয়েকটা গার্মেন্টসে কয়েকজন বাঙালি আছে যারা কিনা থানা এবং বিভিন্ন ডিস্ট্রিক্টে জাস্ট অল্প সংখ্যক। এই দেশটাও আহামরি উন্নত না, অথবা কেউ যদি এখানে ম্যান পাওয়ার চিন্তা করেন এগুলো মাথা থেকে ধান্দাবাজি বাদ দিয়ে দেন। এটা কিন্তু খুবই গরিব দেশ এবং ট্যুরিস্ট ফ্রেন্ডলি দেশ একবারে মোটেও না। এখানে ইংরেজির প্রচলন একবারে নাই বললেই চলে, খুবই জঘন্য অবস্থা। এখানে প্রায় মানুষ ফ্রান্সের ভাষায় কথা বলে, because ফ্রান্সের কলোনি ছিল এক সময় এখানে, এবং ফ্রান্সের যে আপনার উপনিবেশ ছিল, ব্রিটিশরা যখন দাস প্রথা চালু করে এটা ছিল ট্রানজিট হাব, বিশেষ করে নসিবে, মাদাগাস্কারের নসিবে ছিল ট্রানজিট হাব দাস প্রথার জন্য।
তো এই দেশটা কিন্তু এতটাও ডেভেলপ না, এতটা ট্যুরিস্ট ফ্রেন্ডলি না। যখনই আসবেন আপনার অবশ্যই ফ্রান্সের ল্যাঙ্গুয়েজ জানতে হবে অথবা গুগল ট্রান্সলেট ইউজ করতে হবে যখনই আসবেন। আমি খুব দ্রুত কথা বলতেছি যাতে মানে cut to cut, point to point আপনারা বুঝতে পারেন। আমি কিন্তু একটা দেশের ট্রাভেল গাইড ব্লগ তখনই করি যখন ওই একটা দেশ আমি ভ্রমণ করি। Okay, visa, air ticket, hotel. Hotel কিন্তু এখানে মোটামুটি দাম আছে। আমি এয়ারবিএনবিতে কয়েকটাতে থাকছি। হোটেলের দাম আপনি অ্যাপ্রক্সিমেটলি তিরিশ ডলার থেকে দুশো ডলার প্রকারভেদে হয়ে থাকে। আপনি যদি থাকেন টিএনআর, মাদাগাস্কারের রাজধানীর নাম হলো আন্তারানারা, এই টাইপের কিছু একটা খুবই কঠিন নাম, শর্টকাটে মানুষের থানা বলে অথবা কেউ টিএনআর বলে থাকে। ওখানে যদি আপনি আসেন, আপনার নামতেই হবে ইন্টারন্যাশনাল ফ্লাইট ওইখানে। ওখানে আসার পর আপনি ভ্রমণ করার জন্য আগে ভাগে প্ল্যান করবেন। বেশিরভাগ মানুষ আসে বাওবাব গাছ দেখার জন্য, অথবা কেউ আসে নুসিবে। নুসিবে এখানকার ট্যুরিস্ট হাব, অ্যাজ লাইক কক্সবাজারের মতো। তো আপনি প্রি প্ল্যান করবেন কোথায় কোথায় করবেন, অথবা আমার কাছে পরামর্শ চাইলে সরাসরি নুসিবে চলে আসবেন। এখান থেকে আপনি ট্রানজিট হয়ে বাওবাব ঘুরে পরে থানাতে যাবেন। তিনটা ডেস্টিনেশন রাখবেন, প্রথমত নুসিবে, দ্বিতীয়ত বাওবাব গাছ দেখার জন্য যাবেন, তৃতীয়ত যাবেন হলো যে থানা, থানা মিন টিএনআর এখানকার রাজধানীতে। শেষে দু একদিন ভ্রমণ করে লাস্ট প্রাইস ধরে চলে আসবেন। তো এই প্ল্যানটা এভাবে আপনি সাজাবেন। অ্যাকোমোডেশন তিরিশ থেকে দুইশো ডলার রাখবেন, অথবা আপনার বাজেট যদি ভালো থাকে নসিবেতে আসলে এখানে ভালো ভালো এখানে আপনি হোটেল, কটেজ, রিসোর্ট পাবেন। পার নাইট এক হাজার ডলার আছে এরকমও কিছু, কিছুটা মালদ্বীপের ভাইব পাওয়া যায়, তবে এত আহামরি সুন্দর এখানে না। হ্যাঁ, আবার যে খারাপ তাও না। আপনি যদি সোলো ট্রাভেলার হন, মন মানসিকতা ভালো থাকে, আপনি যদি থাইল্যান্ডের ভাইব খুঁজতে যান তাহলে ভুল হবে। এখানে বাঙালি কোনো রেস্টুরেন্ট নেই, ইন্ডিয়ান রেস্টুরেন্ট নেই নসিবেতে ঘোরার জন্য। এবং এখানকার লোকাল ফুডও আপনি ট্রাই করতে পারেন। আমরা তো থাকার ব্যবস্থা যেটা বলতেছি, কটেজ পাবেন, গেস্ট হাউস পাবেন, এয়ারবিএনবিতে রুম পাবেন, অথবা আপনি তাও কিছু না বুঝলে অ্যাগোডা, বুকিং ডট কম এই দুইটা অ্যাপস নামাই রাখবেন। ওখানে আপনি ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে হোটেল কনফার্মেশন করে নেবেন। মাস্ট বি হোটেল কনফার্মেশন করবেন। এখানে আসার সময় এটা full hundred percent safe country না, ফিফটি ফিফটি। এখানকার লোকাল লোকজনের সাথে কথা বলে বুঝতে পারছি, তারাও আমাকে বললো এতটাও সেফ না। ওকে, আমরা এখন লোকাল খাবারের দিকে যাই। এখানে হলো যে লোকাল খাবার হলো যে রমজাবা আছে, তারপর আছে রাবি তুতু, তারপর আছে মুফুগেসি, এর ছাড়া আছে কুবা। কুবা হলো যে বাদাম, কলা আর ভাত মিশিয়ে কলা পাতায় পুরায়া মিষ্টি জাতীয় একটি খাবার বানানো হয়। এবং মুফুগেসি সকালের নাস্তায় ওরা মানে এটা হলো প্যানকেক জাতীয়, এদের হলো জাতীয় খাবারই বলতে পারেন মুসু মুসুগাসি। এবং ব্লকে যদি আপনি যদি আসেন ব্লগ করার ইন্টেনশন নিয়ে, তাহলে কিন্তু এই লোকাল ফুডটা নিয়ে ট্রাই করতে পারেন। অধিকাংশ লোকই আসবেন ভ্রমণ করার জন্য, বাট সকালবেলা এই জিনিসটা কিন্তু ওখানে পাওয়া যায়, খুবই জনপ্রিয়। এবং রাবিতুতু হলো যে কাঁচা পাতার সাথে শুকুরের মাংস রান্না করা হয়। এটা মুসলিম মুসলমানদের জন্য হারাম, আমার জন্য, সো আমি আপনাদেরকে এই টপিকটা বাদ দিলাম। এছাড়া আপনি ট্রাই করতে পারেন হলো রুমাজাবা, মাদাগাস্কারের জাতীয় খাবার, মাংস আর সবজি দিয়ে রান্না করা হয়। ওরা কিন্তু রাইসও খায়। আপনি বিভিন্ন জায়গায় যখন দেখবেন ওরা কিন্তু ধান ক্ষেত লাগিয়ে রাখছে, প্রচুর পরিমাণে রাইস চলে, বাট ওরা একটু অপরিষ্কার, একটু না মোটামুটি ভালো অপরিষ্কার। ওরা এত আহামরি উন্নত দেশ না, ট্যুরিস্ট ফ্রেন্ডলি না। এই দেশের কারেন্সিকে বলা হয় যে আপনার হচ্ছে ফ্রা।
F R A, এবং এক ডলারে ফোরটি সিক্স থাউজেন্ড। আমি আবারও বলতেছি, ওয়ান একশো ডলারে ফোরটি ওয়ান ডলারে ফোরটি সিক্স থাউজেন্ড, ইয়েস, একশো ডলারে চার লাখ ষাট হাজার ফ্রাঙ্ক দেওয়া হয়। আমি আবার একটু কনফার্ম হইনি, এই টাকার হিসাবটা না আমার বারবার বারবার একটু ইয়া লাগে, মানে ঘুরপেচ লাগে, এত পরিমাণের টাকার ইয়া বলার বাহিরে। আমি এতদিন থেকে আমি টাকার হিসাব বাইর করতে পারি না seriously. Okay, one U S D to four thousand four hundred thirty six franc, চার হাজার চারশো ছত্রিশ, অথবা আপনি এখানে আমি চার হাজার চারশো ছচল্লিশও পাইছি। ওয়ান ইউএসডি ডলার হান্ড্রেডে আপনি মনে করেন চৌচল্লিশ হাজার ফ্রাঙ্ক। সো এইভাবে হলো যে আপনি এখানে হিসাব করবেন। এই টাকার হিসাবটা মিলাইতে গেলে আমার মাথা ঘুরে যায়। ওকে, আমরা নেক্সট টপিকে যাই। One dollar equal to four thousand four hundred thirty six. So এটা আপনি ক্যালকুলেট করেন হান্ড্রেড ডলারে কত আসে। এটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো যে দেশ নিয়ে কিছু কথা বলা। এই মাদাগাস্কার কিন্তু পৃথিবীর চতুর্থ বৃহত্তম দেশ, এবং এখানে হলো যে এমন এমন কিছু প্রাণী পাওয়া যায় যে প্রাণীগুলো কিন্তু পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। এক প্রকার লেমুর, এক প্রকার গিরগিটি আছে যেগুলো হলো যে এখানেই আপনার ওদের বাসস্থান, অথবা পৃথিবীর বিশ্ববিখ্যাত সুগন্ধি এখান থেকে নেওয়া হয়, যেটাকে বলে ফ্রাঙ্ক তারাং তারাং একটা ফুল আছে, এবং আরও বিভিন্ন ধরনের ফুল গাছ যেগুলো দিয়ে আপনার হচ্ছে স্যান্ট, আতর, তারপর হলো যে সুগন্ধি তেল তৈরি করা হয়। এটাকে কিন্তু আপনার কি বলে জানেন, এটাকে ওরা বলে হয় যে সুগন্ধি বীজ, বাংলায় আর কি যেটা বলা হয় সুগন্ধের জন্য বিখ্যাত। এই বর্তমানে আমি আছি কোথায়, নুসিবে। এই নুসিবেকে, because এখানে আপনি বিভিন্ন জায়গায় দেখবেন এগুলোর চাষাবাদ হয়। ঘুরতে আসার জন্য একবারে যদি বলি, একমাত্র যারা কিনা র ট্রাভেলার তাদের জন্য এই দেশ, নতুন ট্রাভেলার, মধ্যম ট্রাভেলার তাদের জন্য না, যারা পাঁচ ছয়টা দেশ ঘুরছেন তাদের জন্য না, যারা তিরিশটার উপরে দেশ ঘুরছেন আপনার মনে হয় একটা দেশ বাকেট লিস্টে রাখা দরকার, তাহলে মাদাগাস্কার আসতে পারেন। তা না হলে মাদাগাস্কার চেয়ে আপনার ইন্দোনেশিয়া বেস্ট অপশন আছে, সিশেলস বেস্ট অপশন আপনি ঘুরতে পারেন, অথবা কেনিয়া, যেখানে আপনি সাফারি লাইফ সহ ওখানে আপনি আরও কী পেয়ে যাবেন, ওখানে বিচ লাইফ, কোরাল লাইফ সব কিছু পাবেন। কেনিয়া বেস্ট হবে আফ্রিকার জন্য। বাট এটা যদি আপনি প্রো লেভেলের ট্রাভেলার হয়ে থাকেন তাহলে আপনি আপনার বাকেট লিস্টে রাখতে পারেন। আমরা আপনাদেরকে লোকাল খাবার দাবার সম্পর্কে বলছি, হোটেল সম্পর্কে, ভিসা সম্পর্কে, এয়ার টিকিট সম্পর্কে, যাতায়াত যাতায়াত ব্যবস্থার জন্য ওরা এখানে স্কুটি এবং হলো যে টুকটুক ইউজ করে, যেটা বাংলা ভাষায় সিএনজি ধরতে পারেন অথবা বটবটি। এই সিএনজি এখানে চলাচল করে। কার আপনি রেন্ট নিতে পারেন, বাইক আপনি রেন্ট নিতে পারেন, নিয়ে চালাতে পারেন। অথবা আপনারা যদি গ্রুপ ট্যুরে আসেন অবশ্যই একটা কার রেন্ট করে নিয়ে ড্রাইভিং লাইসেন্স থাকলেই হয়ে যাবে। এবং এখানকার জাতীয় যে চলাচলের জন্য ওরা বেশিরভাগই হলো যে আপনার টুকটুক ইউজ করে, অর্থাৎ সিএনজি টাইপের হলুদ কালার। আমাদের দেশের সিএনজি হয়ে থাকে গ্রিন কালার, এখানে একটা হলুদ কালার হয়ে থাকে। আমাদের দেশে একটা গ্যাসে চলে প্রায় সিএনজি, বাট এখানে চলে হলো যে আপনার পেট্রোলে। তো এখানকার বেশিরভাগই হলো যে আপনার টুকটুক এবং হলো যে মোটর সাইকেল এবং হলো যে এখানে স্কুটি বেশি চলে। হ্যাঁ, কার এখানে প্রকারভেদে আছে, এখানে বিএমডাব্লিউ আছে, এখানে আপনার রেঞ্জ রোভারও আছে, এখানে স্যামসাং কোম্পানির আপনার হলো যে লিলি ব্র্যান্ডেরও কার আছে, প্রচুর পরিমাণে চলে যাতায়াতের জন্য।
এবং এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য বেশিরভাগ এখানে বিমান ইউজ করা লাগে। আমি যে নুসিবে আসছি এটা প্রায় সাতশো কিলোমিটার দূরে এবং এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো অ্যাপ্রক্সিমেটলি টাইম লাগছে আসতে। এবং বিমানের টিকিট খুব রেয়ার এবং খুব দাম। লোকাল যে বিমানগুলো এখানে চলাচল করে মিনিমাম দুশো ডলার করে হয়ে থাকে। আমাদের বাংলাদেশে আমরা কিন্তু ডোমেস্টিক ফ্লাইট পাঁচ হাজার টাকায় পেয়ে যাই, অর্থাৎ তিরিশ থেকে ষাট ডলারের ভিতরে আমরা ভালো টিকিট পাই। বাট এখানে আপনার মিনিমাম দুশো ডলার, আপ ডাউন চারশো ডলার চলে যাবে। গরিবদের সবসময় ওরা হল যে ওদের মানে কি বলবো আমি, মানে একটা গরিবের পয়দান, গরিবের পয়দান নাকি নসিবের ইয়া থাকে এই ধরনের আর কি। তো যেসব গরিব কান্ট্রি থাকে ওইসব দেশে আমি দেখি আপনার বেশিরভাগই বিমান টিকিট বাড়তি রাখে। এটা আমার কাছে খুবই মানে মানে বিরক্তকর জিনিস লাগে। সেটা কেনিয়াতেও আমি পাইছি, সেটা আমি এখানেও পাইছি, উগান্ডাতেও পাইছি, রুয়ান্ডাতেও পাইছি। কেন রে ভাই, আমাদের দেশেও বিমানের বাড়তি মানে প্রাইস বাড়া, মানে প্রচুর পরিমাণে বাড়তি। যেখানে আপনি সাউথ কোরিয়া, জাপানের ডোমেস্টিক ফ্লাইটগুলো আপনি অনেক, আপনি আমি দশ ডলারও টিকিট কাটছি আমি সাউথ কোরিয়াতে, সিরিয়াসলি আমি সাউথ কোরিয়াতে ডোমেস্টিক ফ্লাইট টেন ডলারে কাটছি, বিজনেস ক্লাস কোরিয়ান এয়ারলাইন্সে আমি একশো ডলারের ভিতর পেয়ে গেছি। কিন্তু এইসব যত গরিব দেশ দেখবেন ওইসব গরিব দেশের ভিতর বিমানের ভাড়া বেশি, হোটেল ভাড়া বেশি, খাবারের দাম বেশি, মেহং মানে যে আপনার যে দাম আকাশ পরিমাণের হয়ে থাকে। ওকে, আমরা আর কী কী টপিক নিয়ে কথা বলতে পারি? আমরা আপনাদেরকে মোটামুটি সব কিছু জানাইছি। তারপরেও যদি কোনো কোয়েশ্চন থাকে এই দেশ নিয়ে, মাদাগাস্কার নিয়ে, তাহলে আমাদের ইনবক্সে অবশ্যই কমেন্ট করবেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হয়ে যাবেন। আপনাদেরকে আমি অনুরোধ করতেছি, মাদাগাস্কার আসার আগে মাদাগাস্কারের একটা ফুল সিরিজ আমি আমার ইউটিউব চ্যানেল Ruhan vlog upload দিয়ে রাখছি, কাইন্ডলি দেখে আসবেন, আশা করি ভালো লাগবে। আমি শর্টকাট দশ মিনিটের ভিতর বোঝানোর চেষ্টা করছি একটা দেশ সম্পর্কে। এছাড়াও ইন ডিটেল জানতে চাইলে ডেফিনেটলি ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন এই দেশটা কেমন। সো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক সহ টুইটারে আমাদের সাথে যুক্ত হয়ে যান, যার বর্তমান নাম এক্স। আপনারা যে কোনো জায়গায় আমাদের সাথে এড হয়ে যেতে পারেন। আমি রুহান আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।